আজকে বানালাম পাউন্ড কেক। পাউন্ড কেকটা এত সুন্দর হয়েছে, নরম তুলতুলে, খেতে সুস্বাদু। এখানে প্রথমে 4টে ডিম নিয়ে নিয়েছি। আমি যেহেতু 4 ডিমেরই বানাবো। ডিমগুলো ফ্রিজে ছিল, ডিমগুলো ফ্রিজ থেকে বের করে 2-3 ঘন্টা রেখেছিলাম যাতে ঠান্ডাটা পুরোপুরি ছেড়ে যায়। এখানে 4টে ডিম নেওয়া হয়েছে। 4টে ডিম বিটার দিয়ে ভালোভাবে বিট করতে হবে। বিটারের স্পিড মিডিয়াম রাখলেই হবে। আমি কিছুক্ষণ বিট করার পর দিয়ে দেওয়া হলো চিনি। চিনিটা একবারে না দিলেই ভালো, দুইবার তিনবার দিলেই ভালো হবে। এখানে 1 কাপ চিনি নেওয়া হয়েছে, 1 কাপ চিনিতেই হয়ে যাবে। চিনিটা দিয়ে ভালোভাবে বিট করতে হবে যাতে চিনিটা দানা দানা না থাকে, সম্পূর্ণটাই গলে যায়। এখানে দিয়ে দিলাম তেল। তেল দিয়েছি আধা কাপ। এখানে লিকুইড দুধ দিয়েছি 1 কাপ। লিকুইড দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া হয়েছে। এখানে গরম দুধ দেওয়া যাবে না, পুরোপুরি ঠান্ডা দুধ দিতে হবে। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। দিয়ে এটা ভালোভাবে এখন মেশাতে হবে। বিটার দিয়ে বিটারের স্পিড মিডিয়াম রেখে ভালোভাবে বিট করতে হবে। আমার এই বিট করাটা অনেক ভালো লাগে। ডিমের ফেনাতে বাটিটা ভরে গেছে, মনে হচ্ছে এক বাটি ডিম। এখন দিতে হবে শুকনো উপকরণ। দিতে হবে ময়দা, বেকিং পাউডার। এখানে 2 কাপ ময়দা নেওয়া হবে, 1 চা চামচ বেকিং পাউডার দিলেই হবে। ময়দাগুলো অবশ্যই চেলে নিতে হবে, কারণ ময়দা চেলে না নিলে ময়দার ভিতরে দানা দানা অংশটা যদি থেকে যায় তাহলে কেকে সমস্যা হবে। ময়দা দিয়ে ভালোভাবে এটাকে বিট করে নিতে হবে। ময়দাটা একবারে না দিলেও চলে, ময়দাটা দুইবারে দিলেই ভালো। একবারে দিলে দলা পেকে যেতে পারে। এখানে নেব 2 টেবিল চামচ ফাঁকি দুধ। ফাঁকি দুধটা ভালো হবে, কেকটা খেতে বেশি মজা লাগবে। বিট করা হয়ে গেছে। চারপাশ থেকে ভালোভাবে নামিয়ে নিতে হবে, কারণ কেকের ব্যাটার নষ্ট করে কি হবে। যতটুকু আছে স্প্যাচুলা দিয়ে কেচে কুচে সব বাটিতে ঢেলে দেব। ঘনত্বটা এরকম রাখতে হবে, এরকম রাখলেই হবে। ঘনত্বটা ঠিক রাখতে হবে। যে বাটিতে বানাবো ওই বাটির নিচে একটু তেল দিয়ে বাটির মাপ মতো কাগজ কেটে নিচে সুন্দর করে বিছিয়ে দিতে হবে। দিলে তাহলে কেকটা আর বাটিতে লেগে যাবে না।
এখানে ঢালা শেষ। কেকটা একসময় ফুলে ভাটি ভরে যাবে। ভিতরে কেকটা দিয়ে একটু ঝাঁকাঝাঁকি করবেন। ঝাঁকাঝাঁকি করলে কী হবে, বাবলসটা বের হয়ে যাবে। দিয়ে মিডিয়াম আঁচে পাতিলটা গরম করতে হবে 2-3 মিনিট। গরম করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে 20-25 মিনিট হলেই হয়ে যাবে cake. এই যে আমার cake রেডি। এটা চুলায় বানানো হয়েছে বিধায় উপরে সাদা, যদি ও ভেনে বানানো হতো তাহলে উপর নিচে সমান কালার আসে। কেকটা সুন্দর হয়েছে।